আপনার কবুতর কি দুর্বল হয়ে যাচ্ছে? বর্তমানে অনেক শীত পড়তে শুরু করেছে, হঠাৎ করেই আবহাওয়া কিছুটা পরিবর্তন হচ্ছে, আর এই সময় অনেক কবুতরই হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে। পাখির ডাক্তারের আজকের পর্বে আলোচনা করব কবুতরের ঠান্ডা লাগার যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলো সম্পর্কে এবং এই ঠান্ডার পরবর্তী যে চিকিৎসাগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে। তো কবুতরের ঠান্ডা লাগার যে লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি যে কবুতরের ঠান্ডা লেগেছে কিনা, সেগুলো হচ্ছে যে কবুতরটি আসলে দুর্বল হয়ে গেছে কিনা, কবুতরের ওজন কমে যাচ্ছে কিনা, কবুতর কি ঝিমোচ্ছে কিনা, কবুতর কি সবুজ পায়খানা করছে কিনা, মুখে লালা জমে থাকতেছে কিনা, ঝিম মেরে বসে থাকে কিনা কবুতরটা, বা নাক চাপ দিলে পানি অনুভব হয় কিনা। তো এই যে যে লক্ষণগুলো, এইগুলো কিন্তু কবুতরের ঠান্ডা লাগার লক্ষণ। এর সাথে অনেক অনেক কবুতর দেখা যায় যে কিছু কিছু কবুতর বমিও করতে পারে। যে কোনো রোগের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা বলতে কিছু একটা থাকে, কারণ রোগের গভীরতা আগে বুঝতে হবে, তারপর চিকিৎসা দিতে হবে। রোগ যদি প্রাথমিক পর্যায়ে থাকে আর আপনি যদি কবুতরকে একদম হাই অ্যান্টিবায়োটিক দিয়ে দেন তাহলে কিন্তু এটার বিপরীত হতে পারে। তো রোগ যখন প্রাইমারি লেভেলে থাকে তখন আপনাকে নর্মাল যে কোনো একটা মেডিসিন দিয়ে এটাকে কভার করতে হবে। রোগ হওয়ার আগে আমরা যেটা করি যে ভেষজ যে সকল খাবার দাবার রয়েছে কবুতরকে সেগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন এই সিজনটাতে কালো জিরা, সরিষা এইগুলো কবুতরের খাবারের পাশাপাশি দিলে কবুতরের ঠান্ডা একটু কম লাগে। যখন ঠান্ডা লেগে যায় তখন কিন্তু আর ওই প্রাকৃতিক ওষুধের পিছনে কিন্তু পড়ে থাকলে হয় না, তখন আপনাকে একটা মেডিসিনের দিকে যেতে হবে। তো এই সময় যদি আপনার কবুতর এমন হয় যে সবুজ পায়খানা করতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, ঝিম মেরে বসে থাকতেছে, তাহলে আপনি আপনার কবুতরকে ডক্সিভেট যে ওষুধটি রয়েছে এটি খাওয়াতে পারেন। এটি খাওয়ালে ঠান্ডা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ আপনি মিক্স করে কবুতরকে 5 থেকে 7 দিন খাওয়াবেন। তার মানে এই না যে একদিন মেশালেন আর 7 দিন খাওয়ালেন, একদিন মেশাবেন, এটা এই ওষুধটা সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা রাখবেন, দেন এই পানিটা ফেলে দিবেন। ঔষধের পাশাপাশি কবুতরকে এই ঠান্ডা লাগা থেকে সুস্থ রাখার জন্য কবুতরের খাঁচা যেটি থাকে সেটি মাঝে মাঝে আধা ঘন্টার জন্য রোদে রাখতে হবে, আবার আধা ঘন্টা ছায়া এনে রাখতে হবে, আবার দেখা গেছে 1-1.5 ঘন্টা পরে আবার আধা ঘন্টার জন্য একটু রোদে রাখতে হবে। এভাবে বারবার কবুতরকে একটু রোদে নিতে হবে যাতে কবুতরটার ঝিমানোটা একটু বন্ধ হয়। এছাড়াও কবুতরের সুস্থতার জন্য কবুতরকে হালকা আদা জল খাওয়াতে পারেন। আদা জল কবুতরের যে ইমিউনি সিস্টেম এটাকে একটু বেটার করে, একটু ভালো করে। আর যদি ঠান্ডার পরিমাণ আরো বেশি বেড়ে যায় সেক্ষেত্রে এই ডক্সিভেটের সাথে রেসপিরন যে সিরাপটি রয়েছে এটাও একটা ভেট ওষুধ। ঠান্ডার পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে রেসপিরন সিরাপটা ডক্সিভেট ওষুধটার পাশাপাশি খাওয়াবেন, তাহলে আপনাদের কবুতর খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। শীতের সময় কবুতরের সুস্থতা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। কতটুকু যত্ন নিচ্ছেন আপনি, কতটুকু আপনার কবুতরটাকে কেয়ার করছেন, আপনি কতটুকু আপনার কবুতরের পিছনে আপনার মেন্টালিটি সেট করে রাখছেন। একজন কবুতর পালক যখন তার কবুতরের দিকে তার কনসেন্ট্রেশন রাখে, তার মনোযোগ যখন তার কবুতরের দিকে থাকে, ততক্ষণ কিন্তু কবুতর অসুস্থ হয় না অ্যাকচুয়ালি। যখন তার কনসেন্ট্রেশন অন্যান্য জিনিসের প্রতি ব্যস্ততায় চলে যায়, এটা আমি সরি না বলার জন্য, এটা ম্যাক্সিমাম সময় এমন হয় যে কবুতরের খাবার দাবারের যে অনিয়ম হয়, অনেক সময় দেখা যায় যে কবুতরের খাঁচাটা সুন্দরভাবে ঢাকা হয় না। এটা হতে পারে যে আপনার এক রাত আপনি খাঁচাটা সুন্দর করে ঢাকলেন না, বা হতে পারে এমন যে আপনি 2 দিন বাসায় ছিলেন না। তো এই ধরনের করে হয় কি যে কবুতরের অসুস্থতার ব্যাপারটা চলে আসে। তখন দেখা যায় যে কবুতর খাবারের দিক থেকে উইক হয়ে যায়, অথবা দেখা যায় যে ওয়েদারের কারণে ঠান্ডা লেগে কবুতরের এই শরীরের রোগ বাঁধে। আর আরেকটা বদ অভ্যাস আমাদের রয়েছে, সেটা হচ্ছে আমরা শীতের দিনে কবুতরের দাম একটু কমে যাওয়াতে কবুতর বেশি কিনতে চাই। তো দেখা যায় যে বাইরে থেকে যে কোনো একটা কবুতর নিয়ে আসলে সেই কবুতরের সাথে কিন্তু রোগ বালাই থাকে, তো ওই রোগ বালাইটা নিজের কবুতরের লফটে ঢুকে যায় এবং দেখা যায় যে বাকি পুরো লফট পরে নষ্ট হয়ে যায় একটা কবুতরের জন্য। তো এই সময় যদি আপনি কবুতর কিনেনও, সেক্ষেত্রে সেই কবুতরটাকে 8-10 দিন আমরা যেটা যে করোনার সময় করেছি যে কোয়ারেন্টাইন, তো কোয়ারেন্টাইন মানে আলাদা একটা খাঁচায় অন্য প্রান্তে একটু অনেক দূরত্বে, এমন না যে কাছাকাছি কোথাও রাখলেন, আলাদা জায়গায় রাখবেন এবং সেটা অনেক দূরত্বে রাখবেন। তো কবুতরটা যদি সুস্থ থাকে 7 দিন বা 10 দিন দিয়ে ঠিক আছে কবুতর সুস্থ আছে, সেই ক্ষেত্রে সেই কবুতরটা আপনার লফটের সাথে মিলিয়ে দিতে পারে। আদারওয়াইজ ওই কবুতরটাকে সরাসরি এনে আপনার লফটের সাথে মিলিয়ে দিবেন না বা জোড়া দিয়ে দিবেন না। অনেকে জোড়া ছুটে যায়, বাইরে থেকে কবুতর এনে নিজের কবুতরের সাথে জোড়া দিয়ে দেয়। তো এটা করার জন্য আপনাকে মিনিমাম একটা সপ্তাহ, এখন বর্তমান যে ওয়েদার চলতেছে এই ওয়েদারে মিনিমাম এক সপ্তাহ আপনাকে ওয়েট করা উচিত। আপনার যে এক সপ্তাহ আপনি দেখলেন, তারপরে আপনার কবুতর লফটের সাথে আপনি কবুতরটা মিলিয়ে দিলেন। আমি আসলে আজকে আলোচনা করতে চেয়েছিলাম ঠান্ডা নিয়ে। তো ঠান্ডার লাগার যে মূল কারণগুলো আমি এগুলো হয়তো কভার করতে পারিনি, মোটামুটি আপনাদের উপকার হয় যেন এতটুকু বলার চেষ্টা করেছি। আমার পরবর্তী কোনো ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে একটু সময় স্বল্পতা রয়েছে, যার কারণে আমি খুব ভালোভাবে ডিসকাস করতে পারলাম না। পাখির ডাক্তার আরও নতুন নতুন পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।